নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ পটল। তো পটল এই গরমে তো পটল আমাদের সবারই কম বেশি ভালো লাগে, আর এই সময় পেট ঠান্ডা রাখবে, তো সেরকমই একটা পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো দেখুন পটলটাকে আমি হালকা হালকা করে খোসাটাকে একটু ছাড়িয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন। তো আমি পটলটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। অনেকজন কি করে যে সর্ষের তেলটা দিয়ে দেয়, তারপরে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে পটলটা ভাজে। তো সেভাবে করলে কি হয়, পটলগুলো মানে তেলটাও কালো হয়ে যায়, পটলগুলোও কালো হয়ে যায়। তার জন্য আমি নুন হলুদ মাখিয়ে পটলটাকে ভাজবো। তো চলুন মূল রান্নাতে চলে যাই, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই তেল রান্নাটা পুরোটাই মানে খুব একটা তেল লাগবে না, অল্প তেলের মধ্যেই রান্না করা হবে। তো আমি দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা আমরা গরম করে নেব প্রথমে। তো আমার তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে ফ্রাই করে নেব। তো দেখো এবার আমি পটলগুলোকে এপিট ওপিট করে নেব। আর এই এই রেসিপিটাতে খুব একটা যে পটলটা খুব একটা ভালো মানে ইয়ে করে ভাজতে হবে, মানে লাল লাল করে, সেরকম কোনো ব্যাপার না, একটু ইয়ে করে ভাজলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর এখন যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি খুব একটা খুব ভালো লেগে থাকে তো ভিডিওটা সবারই সঙ্গে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন এবার এই পিঠটা একটু পটলটা একটু ভালো করে ভেজে নিই। তো পটলগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলে আলুগুলোকে ভেজে নেব। খুব একটা মোটা করে আলুটা কাটবেন না, একটু সরু সরু করে আলুটা কাটার চেষ্টা করবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু নুন। তো আমি আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নেব।
আর আলুটাকে আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু সিদ্ধ করে নেব, তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। যেন এমন করে ভাজবেন যে যেমন সিদ্ধ হয়ে যায়। তো আলুগুলো আমি খুব সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি, বা আলুগুলোকে আমি তুলে নিচ্ছি।
এই সময় আমি শুকনো কড়াতে মৌরি আর দারচিনি একটু শুকনো মানে হালকা করে ফ্রাই করে নেব।
তো আমি এবার এই তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে কি সেন্টটা খুব সুন্দর হয়, স্মেলটা খুব ভালো আসে তরকারির মধ্যে। আর আগে থেকে যে মৌরিটাকে গুঁড়ো করে রেখেছি সেটাকে আমি গুঁড়ো করে রেখেছি সেটা আমি এবার এক চামচ দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করেই করবে, কারণ না মশলাগুলো পুড়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য। আর এটাকে কষানোর জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তো এই মশলাটা ভালো করে কষানো হোক, তারপর আবার আপনাদের কাছে আসছি। এবার আমি একটু দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এটাতে সেরকমভাবে মশলা যাচ্ছে না বলে আদা বাটা আমাকে একটু দিতে হবে, আদা একটু গ্রেট করে আমি দিয়ে দিলাম। আমি আর একটু জল দিয়ে দিলাম।
তো আমি মশলাটাকে ভালো করে ঢাকা দিয়ে কষাতে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তেলটা আমার ছেড়ে গেছে। তো আমি নুনটা একটু আন্দাজ মতন দেবো, কারণ পটলে নুন দেওয়া আছে, আলুতেও নুন দেওয়া আছে, তাই জন্য আমি নুনটা আমি অল্প একটু নুন দিলাম। আর একটু চিনি দেবো, কারণ চিনিটা দিলে ব্যালেন্সটা আমার ঠিক থাকবে। তার জন্য আপনারা চিনিটা স্বাদ মতন দেবেন, আপনাদের যেরকম ইচ্ছা সেরকম দেবেন। তো আবারও আমি একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ যত মশলাটা আমি যত কষাবো আমার রান্নার টেস্টটাও কিন্তু খুব সুন্দরভাবে আসবে। আর আপনারা সবাই জানেন যে যত মশলা কষানোর কাছেই হচ্ছে রান্নার মজা। তো আবারও বলছি, যারা আমার এই চ্যানেলটা যেন রেসিপিটা নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে অনেকটা দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন, তো আমার তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম দুধ। এই দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা দেবেন না, কারণ ঢাকা দিলে কি হবে, ঢাকা দিলে ওই যে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন এটার মধ্যে ফুট ধরবে তখনই এইটাকে তারপরে ঢাকাটা দেবেন। তো চলুন দুধটার মধ্যে একটু ফুটে যাক, তারপরে আবার আপনাদের কাছে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু ফুটে উঠেছে। তো আমি এর মধ্যে এবার এই ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। তো এবার আমি কি করব, লো ফ্লেমে এটাকে আমি ভালো করে সিদ্ধ হতে দেবো সব কিছু। আর কালারটা কেমন এসছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যে ভয়েস না দিয়ে, সবাই তো ভয়েস দিয়ে দিয়ে রান্না করে, কিন্তু আমি ভয়েস না দিয়ে রান্না করি, যেটা ন্যাচারাল সেটাকে আমি তুলে ধরি। মানে এই যে খুন্তির আওয়াজ, কড়াইয়ের আওয়াজ, তো সেটা আপনাদের বেশি ভালো লাগে না ভয়েস দিলে বেশি ভালো লাগবে, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এই কালারটা আপনারা এখনই বলুন কেমন এসছে। তো তাতে খুব একটা খারাপ লাগে কি, রান্না করি, চেষ্টা করি যতটা করার, তো ভিউ হয় না, সেটাই বেশি খারাপ লাগে। তো চলুন ঢাকা দিয়ে এবার আমি এটাকে রান্না হতে দেবো। তো আর একটা জিনিস আমাদেরকে করতেই হবে, না ছাড়া কিন্তু মৌরি পটলের কিন্তু টেস্টটা কিন্তু একদমই আসবে না। তো সেটা করার জন্য দেখো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি, এক চামচের মতন ঘি দিয়ে দিলাম। তো ঘিটা গরম হওয়া অবধি আমরা ওয়েট করব।
এটা করলে কিন্তু টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা মৌরি পটল আপনারা খাচ্ছেন। আর এটাতে কিন্তু তেলের তেল কিন্তু একদমই, এটাতে ঘি দিতে হবে, তেল দিলে কিন্তু চলবে না। তো আমার ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবার আমি যে মৌরি গুঁড়ো সেটাকে আমি দিয়ে দেবো। মৌরি গুঁড়োটাকে ভালো করে, এটাকে স্ট্রং ফ্লেভারের জন্য আপনারা আরও এক চামচ ইউজ করতে পারেন, কিন্তু আমি এক চামচই ব্যবহার করছি। একটু নেড়ে নিতে হবে হালকা করে। তো গ্যাসটাকে বন্ধ করে আমি আমাদেরকে এটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এটার মধ্যে মিশিয়ে দিয়ে দিয়েছি মিশিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি পাঁচ মিনিট পরে আবার আপনাদের কাছে আসছি ফাইনাল লুক নিয়ে। তো আমি এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, আপনারা বলুন কেমন হয়েছে দেখতে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আর নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে থাকবে। তো আজকের মতন এটুকুই থাক। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে হাজির হয়ে যাব। তো ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা, বাই বাই।